সম্মান পেতে হলে সম্মান দিতে হবে। এখনকার যুগে আপনি সম্মান দিবেন না অথচ সম্মানের আশা করবেন, এটা কিন্তু খুব বোকামি। আসসালামু আলাইকুম, আমি Ummatun Johora, Ummatun Johora world চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সব কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ছেলে মেয়ে সব ভালো আছে। মেয়েটা আগের থেকে অনেকটা ভালো আছে আলহামদুলিল্লাহ। আজ পাঁচ দিন হলো মেয়েটার মুখে কাটাটা আজকে একটু শুকিয়েছে, ফোলা কমেছে, খাওয়া দাওয়া মাশাআল্লাহ করতে পারছে। আবার একটি ব্লগ নিয়ে চলে আসলাম। সকালে উঠে যা থাকে কাজ, কাজপত্র করে ঝাঁট ঝাঁটা একটু দেওয়া থাওয়া করে নিলাম। কিছু কাপড় ছিল সেগুলোকেও ভিজিয়ে দিলাম, ভিজিয়ে ঝাঁট ঝাঁটা দিয়ে মুখ টুক ধুয়ে নিলাম আমি। কিছু কিছু মানুষ আছে দেখবেন সব সময় ছোট বলে না এমন আবদার এমন ভান দেখায় কি ছোট বলে সব সময় সম্মানই করে যেতে হবে, ছোটোদেরকে সম্মানের কোনো আশা থাকে না। এমন জোর খাটায়, জোর দেখায়, মনে হয় কি মাথা কিনে নিয়েছে। আরে ভালোবেসে ব্যবহার দেখাও, ছোটরাও ভালোবেসে ব্যবহার দেখাবে। কিন্তু সে যাই হোক, এই জন্য কথাটা বলতে আমি বাধ্য হলাম। সকালকার কাজ টাজ করে আমি একটু আটা গুলে নিচ্ছি, আজকে একটু ঘোলা পিঠা বানাবো, তাই জন্য আমি গমের আটাকে একটু লবণ দিয়ে পানি দিয়ে ভালো করে গুলে নিলাম, কারণ একটু দেরি হয়ে গিয়েছিলো সেই জন্য। আর ছেলেটাও খাবো খাবো করছিলো, সেই জন্য আমি ঘোলা পিঠা বানাবো বলে একটু আটাটাকে পানি আর লবণ দিয়ে গুলে নিলাম। আর এটা ইজিও হয় খুব তাড়াতাড়ি, রুটিতে বেলার ঝামেলা থাকে, সেঁকার ঝামেলা থাকে, এটা পানি দিয়ে গুলে বানিয়ে মানে খুব তাড়াতাড়ি হয়। যাক যাই হোক, চাটুতে বানানোটা একটু ডিলিট হয়ে গেল আমার এডিটিং করতে যেয়ে। এই দেখেন এরকমভাবে হয়েছে গোলা পিঠাটা, খেতে খুব টেস্ট। আমি চা দিয়ে খেয়েছি। সকালে ব্রেকফাস্ট করে আমি কিছু বাসনপত্র ছিল সেগুলোকে মেজে নিলাম। আমাদেরই অ্যাম্বোয়ে ওই কুইনটা ছিল, ওকটা ছিল, কড়াই দুটো, কারণ এই দুটো তো আগেও বলেছি আমি কাজের মেয়েকে দিই না মাজতে, আমি নিজেই মাজি। আজকে একটু পটল পোস্ত রান্না করব, সেই জন্য ভালো করে কড়াইটা মেজে নিচ্ছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। অনেক আপু দিদি খুব মেয়ের জন্য আমার ভালো ভালো কমেন্ট করেছে, মেয়েকে দোয়া দিয়েছে, মেয়ের যেন কথা বলা হয়, মেয়ের মুখের ঘাটাও যেন ঠিক হয়ে যায়। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। অনেকের কমেন্টের রিপ্লাইও দেওয়া হয়নি, একটু ব্যস্ত ছিলাম সেই জন্য মেয়েকে নিয়ে। তা তো সত্যিই তোমাদের অনেক ভালোবাসা গো, এতটা ভালোভাবে আমার মেয়েকে আশীর্বাদ দেওয়ার জন্য, দোয়া দেওয়ার জন্য। আমি একটা কথা খুব মনে করি, যদি আমি কারো ক্ষতি করে থাকি, কোনো কিছু করে থাকি, আল্লাহ নিশ্চয়ই আমাকে শাস্তি দিবেন। আর ক্ষতি না করে থাকলে তো আল্লাহ তাআলা এমনি এমনি শাস্তি দিবেন না, সে যত বড়ই আমি লাট হয়ে যাই না কেন। যদি নিশ্চয়ই কারো কোনো কিছু ক্ষতি করেছি, অটোমেটিক আল্লাহ আমার ক্ষতি দিবেন, আল্লাহ ঠিক আমার ওপর বিচার করবেন। আমি এই জিনিসটাই মনে আমি মানি বেশি।
কারণ এই যুগে কেউ ধোয়া তুলসী পাতা না, হাতের পাঁচটা আঙুলও মানে সমান হয় না। কারণ কিছু কিছু নেগেটিভ কমেন্ট এসছে আসছে, অনেক মানুষ আছে যারা চায় না আমি এখানে করি কাজ বা কোনো কিছু বাধা দেওয়ার জন্য নতুন নতুন অনেক কিছু নিয়ে ই করে আমার ইতে ভিডিওতে সব কিছুতে হালকা হালকা নেগেটিভ কমেন্ট করে যাচ্ছে। তা ওতে আমার কিছু যায় আসে না, আমি আল্লাহ ছাড়া কাউকে এখন ভয় খাই না, আগের মতো আমি আর নেই। এখন আমি নিজেকে অনেক চেঞ্জ করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমি আগের থেকে অনেক ভালো হয়েছি, মানে ভালো আছি, নিজেকে ভালোবাসতে শিখেছি, ছেলে মেয়েকে নিয়ে অনেক খুশিতে আছি আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আমার চ্যানেলের নাম লিখেছি রেখেছি Ummatun Johora world. কারণ আমার এই ছেলে মেয়ে হচ্ছে আমার দুনিয়া, আমার ওয়ার্ল্ড, সত্যি আমার সব কিছু, হাসি কান্না মানে সব কিছু আমার ছেলে মেয়ে, ওদের জন্যই আমার সব। এক টাইম আমার এমন ছিল সব কিছু অন্ধকার ছিল, এই মেয়ে আজ আমার অটিজম হয়ে যাই হয়ে জন্ম নিয়েছে, যেটাই হয়েছে ওটাই আমার কাছে অনেক বেশি। এক টাইমে সেটুকু আমার কেউ ছিল না আমার কাছে, পাগলের মতো ছিলাম আমি। আল্লাহ তাআলা আমার সেই ডাকটা শুনে আলহামদুলিল্লাহ আমি আজ আমার মেয়েও আমাকে মাটা বলে, মা বলে ডাকে আমাকে। তারপরে মাশাআল্লাহ ছোট্ট একটা সোনা ছেলে হয়েছে, আব্বু হয়েছে, আর কি চাই আমি। এই অটিজমের জন্য আমি একটা কথা বলবো মেয়েদেরকে, যারা আছো এখন মানে যদি কারো বাচ্চা কাচ্চা মানে বেবি থাকে পেটে, গর্ভবতী কেউ হয়ে থাকো, প্লিজ কেউ পেটে বাচ্চা থাকলে টেনশন নিও না, কোনো টেনশন কোনো কিচ্ছু নিজের মধ্যে নিও না। খাওয়া দাওয়া করবা ভালো করে, ফ্রেশ মাইন্ডে থাকবা, কারণ পরে যখন ওই বেবি আসবে না, অনেক চ্যালেঞ্জ ফেস করতে হবে সেই বেবিকে, যে যেটা আজ আমার মেয়ের সঙ্গে হয়েছে। মানে ও যখন মেয়েটা আমার পেটে ছিল আমি প্রচণ্ড চ্যালেঞ্জ ফেস করেছি, অনেক চ্যালেঞ্জ ফেস করেছি। আজ এত চ্যালেঞ্জ ফেস করেছি মেয়েটা পেটে থাকতে, তার ফল আমি এখন ভুগছি। কিন্তু যাই হোক, প্রথম প্রথম যে কষ্ট মেয়েকে নিয়ে আমি পেয়েছি, এখন আর মাশাআল্লাহ সে কষ্টটা আমি পাই না। এখন মেয়ে অনেক কিছু চেঞ্জ হয়েছে, নিজের খাওয়া খেতে পারে, বাথরুম টাথরুম সব করতে পারে, অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, শান্ত হয়ে গিয়েছে, এখন সাজুগুজু করতে পারে। দেখেন কীরকম সাজছে। যদি আপনাদেরকে আমার ভিডিওটি ব্লগটি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আসছেন পাশে থাকবেন, ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে অনেক ভালোবাসা।
জাফরিন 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 মুখ দেখি, আম্মু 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 দেখি দেখি দেখি, এই মাটা দেখি, মুখটা দেখা একবার, মুখটা দেখা আম্মু। বাবা কি সুন্দর নেল পলিশ পরছে আমার মা, মাশাআল্লাহ। আমার জাফুরানি সব শিখ, ওরে বাবারে কি সুন্দর করে সাইজ করছে গো। এইবার আমার জাফরিন বড় হয়ে গেছে, আমার মা সোনা বড় হয়ে গেছে বলো। এবার আমাকে মাকে নেল পলিশ লাগবে, এবার আমার মা ঈদে নেল পলিশ নিবে বলো মা। ও বাবা, জাফরিনের আব্বা দেখলে কত সুনাম করবে আমার জাফরিনের। বাহ মাশাআল্লাহ, আমার মা নেল পলিশ পরছে।
দেখ দেখ কত সুন্দর করে আমার মানের পলিশ পড়ছে। লামু সোনা, চাঁদের কণা, দুষ্টু মনা, ঢিঙ্কা চিকা, খ্যাপা কোথাকার।
দেখি।
বাপরে, ওরে বাপরে, হনুমান সত্যি যোগ্য। দেখ আমার জাফরিনকে দেখ, শুধু আমার জাফরিনকে। আম্মু একবার তাকা, মুখটা একবার দেখা, ঠোঁটটা দেখি জাফরিন। আম্মু মুখ ঠোঁটটা দেখা, আম্মু মুখের ঠোঁটটা দেখি। আম্মু তাকা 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 দেখি, মাকে দেখি, মা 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 মা, এই মাটো সোনা।
মা,
লামান পড়ে গেলে সত্যি হচ্ছে হাত পা ভেঙে যাবে তোমার, পড়ে গেলে হাত পা ভেঙে যাবে লামান তোমার। লামান ওই রকম কেন করছি?
ডিগবাজি করব। দেখেন, আমি একটা ডিগবাজি করব।
করো, দাঁতটা ভাঙুক, দেখবা মস্তানি বেরিয়ে যাবে।
দেখেন,
এসব কোথা থেকে শিখছিস তুই?
আপনার মোবাইল দেখেন।
খুব ভালো কথা। দেখ দেখ আমার মাকে দেখ, আমার সোনাটাকে দেখ, আমার জানটাকে দেখ, আমার জানটাকে দেখ,
এইটা তুলো তো। না, এটা তুলো।
কি ব্যাঙের মতো এরকম কেন, গোটা ব্যাঙ লাগছে।
বাপরে,
তুমি হাত দিও না, তুমি হাত দিতে যাও চাপকে দেবো আমি কিন্তু।
আরে একটা আরেকটা ডিগবাজি করব, আরেকটা দেখেন।
না আর দেখবো না জাফরিন, আর লাগবে না জাফরিন, আর না জাফরিন, নষ্ট হয়ে যাচ্ছে মা, আর করিস না জাফরিন, রেখে দে, বন্ধ করে দাও, বন্ধ করে দাও
মা দেখে, মা এটা করো তো।
জাফরিন, রেখে দাও।
মা আরেকটা ডিগবাজি, এটা করো কেন?
না না আম্মু, এই মা রেখে দে, মা রেখে দে।
এটা করো। দেখেন, হ্যাঁ দেখিয়ে না, আরেকটা আমরা ডিগবাজি করবো ছবিতেই।
কি?
মা ছবিটা মুখে দাও।
হ্যাঁ ছবি হচ্ছে। বাবা আমার লামান ডিগবাজি খাচ্ছে, ওরে বাবা, এবার লামান তো বড় হয়ে গেছে বল আব্বা। আমার এক্ষুনি মুখে লেগেছিল, এক্ষুনি ঠোঁটে লাগ ঠোঁটে লাগলে না আমি জান খেলিতাম তোমার, মস্তানি বার করে দিতাম।
ঠিক আছে, আরেকবার।
বারবার বারণ করছি ওর কাছে যাবি না, ঠোঁটে লেগে যাবে, ঠোঁটে লেগে যাবে।
জানেন আমি একটা শক্তিমান, আমার বডি দেখিয়ে।
আল্লাহ।